হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে বিজ্ঞান বাংলা চ্যানেলে স্বাগত। আজকে আমরা পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গতি নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে বলবিজ্ঞান। বলবিজ্ঞানে বস্তুর স্থিতি এবং গতি নিয়ে আলোচনা করা হয়। আমরা মূলত গতি নিয়ে আলোচনা করব, কারণ আমাদের ssc লেভেলে এই গতি পর্যন্তই দেওয়া আছে। প্রথমে আমরা দেখব এই গতি চ্যাপ্টারে আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো হচ্ছে, প্রথমে হচ্ছে প্রসঙ্গ কাঠামো। আমরা প্রসঙ্গ কাঠামো নিয়ে আলোচনা করব, বিভিন্ন প্রকার গতি, রাশি, বস্তুর সরণ, দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, গতির সমীকরণ, পড়ন্ত বস্তুর সমীকরণ, নিক্ষিপ্ত বস্তুর সমীকরণ ও লেখচিত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের যে প্রসঙ্গ কাঠামোটি আছে সেটি নিয়ে একটু আমরা যদি সংক্ষেপে বলি। প্রসঙ্গ কাঠামো হচ্ছে যখন কোনো একটি বস্তুকে আমরা গতিশীল বা স্থিতি কল্পনা করি তখন ওই বস্তুকে কোনো কিছু সাপেক্ষে আমরা বিবেচনা করি, ওই সাপেক্ষ জিনিসটাই হচ্ছে প্রসঙ্গ কাঠামো। আবার আমাদের ssc লেভেলে আমাদের গতির টোটাল পাঁচটি প্রকারভেদ রয়েছে, এই প্রকারভেদগুলো নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তীতে আমাদের স্কেলার রাশি, ভেক্টর রাশি এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপর আমরা দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ এবং ত্বরণ, যেমন সমবেগ, তারপর অসমবেগ, ত্বরণ, সুষম ত্বরণ, অসম ত্বরণ, এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানব। গতির বিভিন্ন রকম সমীকরণ যেমন v equal to u plus at এবং এই জাতীয় অন্যান্য যে সূত্রগুলো আছে আমরা সবগুলো সূত্র নিয়ে বিস্তারিত বিভিন্ন গাণিতিক সমস্যাগুলো সলভ করব এবং এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। পরবর্তীতে আমরা পড়ন্ত বস্তুর যে সমীকরণ রয়েছে, একটি বস্তুকে উপর থেকে যদি আমি নিচে ছেড়ে দেই সেক্ষেত্রে আমরা কোন সূত্রগুলো প্রয়োগ করব, অথবা কোনো একটি বস্তুকে যখন আমরা ভূমি থেকে উপরের দিকে নিক্ষেপ করব তখন আমরা কোন সূত্রগুলো প্রয়োগ করব সেগুলো নিয়ে আমরা বিস্তারিত জানব। তারপর আমাদের ত্বরণ এবং সময়ের লেখচিত্র, বেগ সময়ের লেখচিত্র, এই লেখচিত্রগুলো নিয়ে আমরা বিস্তারিত জানব। এগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ সিরিজটি আমরা এই চ্যাপ্টারটিকে কয়েকটি ভিডিওতে ভাগ করব এবং প্রত্যেকটি ভাগে আমরা এই অংশগুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব। তাই আমরা পরবর্তী যে ভিডিওগুলো পরবর্তী ভিডিওগুলো তোমরা ভালোভাবে খেয়াল করবে এবং এই বিষয়গুলো নিয়ে আমরা যখন বিস্তারিত আলোচনা করব এগুলো নোট করে রাখবে।